হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আজকে অন্য একটি ভিডিও নিয়ে। আমাদের সবার বাড়িতেই এরকম পুরনো চুড়ি আছে, তো এই পুরনো চুড়িগুলো কি কাজে লাগতে পারে আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এই কাজটা করার জন্য আমাদের লাগবে পুরনো কাপড়ের টুকরো, ফেভিক্রিলের ফেব্রিক গ্লু আর এই পুরনো চুড়ি। তো এই পুরনো চুড়ির ওপরে প্রথমে আমি আঠা লাগিয়ে এর ওপরে আর একটা চুড়ি বসিয়ে নেব। আর আমার ভিডিও দেখতে দেখতে তোমরা কমেন্ট করে যেও যে আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগছে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো, আঠা লাগানোর পর এবার আমি এক সাইডে আঠা লাগিয়ে নিয়ে যে রেড প্রিন্টেড কাপড়টা ছিল, এটা এগুলো সবই কটনের কাপড়, তো এটাকে আমি এবার পেঁচিয়ে নেব। চারিদিক দিয়ে ভালো করে পেঁচিয়ে নিতে হবে, খুব আস্তে আস্তে কাজটা করতে হবে। তোমরা চাইলে যে কোনো প্রিন্টেড কাপড় ইউজ করতে পারো অথবা এক কালারের কাপড়ও ইউজ করতে পারো। এক কালারের কাপড় ইউজ করলে এর ওপরে ফেব্রিক দিয়ে তোমরা কাজ করে নিতে পারো, তাহলে দেখতে আরও সুন্দর লাগে। তো যে এক্সট্রা অংশটা ছিল এবার আমি সেটাকে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। কাঁচি দিয়ে কেটে এবার আমি ওই অংশটা বাদ দিয়ে দিলাম। এরপরে এটার গায়ে আমি এবার ফেব্রিক গ্লু লাগিয়ে নেব। এই রকম প্রিন্টেড কাপড়ের চুড়ি তো আমার খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানিও। আমার কাছে এরকম প্রিন্টেড চুড়ির অনেক কালেকশান আছে, তো ভাবলাম আজকে নিজের হাতে বানাই। আর এই পুরনো চুড়িগুলিও অনেক দিন ধরে আমার কাছে ছিল, তো আজকে এগুলো কাজে লেগে যাবে। তো এরপর দেখো আরও কিছু চুড়ি নিয়ে আমি একের পর এক আঠা লাগিয়ে নিয়ে, এখানে আমি টোটাল তিনটে চুড়ি ব্যবহার করলাম। দেখো, তিনটে চুড়ি ব্যবহার করার পরে এবার আমি এটাকে চেপে ধরলাম। চেপে ধরে এক সাইড দিয়ে আঠাটা লাগিয়ে নিতে হবে। এরপর এরপর আমার কাছে যে স্কাই কালারের প্রিন্টেড কাপড়টা ছিল, এবার ওটা দিয়েই আমি পেঁচিয়ে নেব। ঠিক একই রকম যেরকমভাবে আমি রেড কালারের চুড়িটা বানালাম, এটাও সেই একই প্রসেসে আমি তৈরি করলাম। আর সেই একইভাবে এক্সট্রা অংশটা কেটে নিয়ে আঠা লাগিয়ে দিলাম। তো আমাদের তো দুটো প্রিন্টেড চুড়ি তৈরি হয়ে গেছে। এরপরে হাতে পরে দেখাচ্ছি, দেখো কেমন লাগছে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye.